হ্যালো এভরিওয়ান, Anko kuthir-এ সকলকে স্বাগত। তোমরা যেমন থাম্বনেলে দেখতে পেয়েছো যে railway যে কোনো পরীক্ষায় গণিতে 90% পাওয়ার টিক্স, একদমই তাই। যেন রেলের তুমি যেই যাই পরীক্ষা দাও, আমি যেই কথাগুলো বলবো সেই কথাগুলো তুমি যদি মেনে চলো, ঠিক আছে, তাহলে তুমি গণিতে 90% পাবেই পাবে, ঠিক আছে, একদম গ্যারান্টি। কারণ রেল এই বছর তো পরীক্ষা নিচ্ছেই কনফার্ম, কারণ রেলের ধরো ALP-র মানে ফর্ম ফিল আপ হয়ে গেছে অলরেডি, এবং টেকনিশিয়ানের ফর্ম ফিল আপ হয়ে গেছে, এবং এখন RPF-এর ফর্ম ফিল আপ চলছে, আর এর সামনে আসছে গ্রুপ ডির ফর্ম ফিল আপ, তারপরে NTPC-র ফর্ম ফিল আপ, ঠিক আছে। তাই রেল এবং রেল আরও বলেছে যে প্রতি বছরই প্রায় পরীক্ষা নেবে, ঠিক আছে। তার জন্য বলছি রেলের প্রিপারেশান যারা নিচ্ছ তারা খুব ভালোভাবে নাও, ঠিক আছে। এবং গণিতে 90% পাওয়ার জন্য এই ভিডিওটা তাদের জন্য খুবই ইনফরমেটিভ, ঠিক আছে। হয়তো ভিডিওটা বেশি বড় হবে না, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো, তোমার কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। চলো দেখো, প্রথমে আমরা ক্যান্ডিডেটকে যারা মানে রেলের জন্য ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে, তাদেরকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। প্রথম হচ্ছে বিগিনার বলতে পারো, আর দুই হচ্ছে উইক, আর তিন হচ্ছে যাদের বেস স্ট্রং আছে কিন্তু ম্যাথে নাম্বার প্রায় ওঠে না। বেস স্ট্রং আছে মানে অঙ্ক পারে কিন্তু তাদের ম্যাথে নাম্বার ওঠে না, ঠিক আছে। তাদের ক্ষেত্রে মানে তিনজনের ক্ষেত্রে কীরকম প্ল্যান আছে সেটাই আমি বলবো। আচ্ছা, যারা প্রথম বিগিনার আর উইক স্টুডেন্ট আছো তারা কোচিং নাও, ঠিক আছে। তাদের কোচিং ছাড়া কখনো রেলের অঙ্ক আসবে না, ক্লিয়ার? প্রথম কথা তারা কোচিং নাও, এবং কোচিংয়ের যারা স্যাররা আছে তারা অবশ্যই গাইড করে দেবে, ঠিক আছে। এবং তারা এই ভিডিওটা অবশ্যই শুনতেও পারো, কারণ কোনো ক্ষতি নিশ্চয় হবে না। এবং যদি তুমি কোচিং নেওয়ার পাশাপাশি এই স্টেপগুলো ফলো করতে পারো, যেটা আমরা প্ল্যান টুতে যেটা করব, যারা উইদাউট কোচিং করবে, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ। এবং যারা কোচিং করছো তারা ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে। আশা করি কোনো ক্ষতি তাদের হবে না, ঠিক আছে। তাহলে প্রথম কথা, প্রথম অ্যাডভাইস যেটা দেবো, মানে একটা কোনো খারাপ অ্যাডভাইস দেবো না। যদি মনে হয় তোমাদের খারাপ অ্যাডভাইস দিচ্ছি তাহলে তোমরা ভিডিও অবশ্যই কমেন্ট করতে পারো। তাহলে প্রথম অ্যাডভাইস আমার ছিল যে বিগিনার এবং উইক স্টুডেন্ট যারা আছে তারা অবশ্যই কোচিং নাও, ঠিক আছে। আর যারা বেশ স্ট্রং আছে, মানে বেশ স্ট্রং আছে, কারণ পুরো পাতি অঙ্ক রেল দেয় না, ঠিক আছে, কারণ রেল একদম পাতি অঙ্ক দেয় না, রেল ভালোই অঙ্ক দেয়, মানে ভালো টাফলি, মানে একটু কঠিন টাইপেরই অঙ্ক দেয়। তার জন্য বলছি যারা বেশ স্ট্রং আছে তারা এই ভিডিওটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এবং তাদের জন্য প্ল্যানটা দেখো। প্রথম দেখো, আচ্ছা, তারা তো অবশ্যই কী করবে, স্মার্ট ওয়ার্ক করবে। আর হার্ড ওয়ার্ক কারা করবে, যারা হচ্ছে উইক স্টুডেন্ট বা বিগিনার, তারা কিন্তু রেলের অঙ্ক যদি রেলকে ক্র্যাক করতে হয়, ঠিক আছে, কারণ রেলের ভেতরে অঙ্ক, ঠিক আছে, জিআই, সায়েন্স আর জিকে, এই ছাড়া কিচ্ছু নেই, ঠিক আছে। এবং রেলের যে কাট আপ যায় প্রায় 80% কাট আপ যায়, তার জন্য অঙ্কে কিন্তু একটা ভালো পাই নাম্বার ক্যারি না করলে রেলের চান্স পাওয়া খুবই বাই অসাধ্য ব্যাপারই বলতে পারো, ঠিক আছে। তাহলে যার জন্য বলছি যারা বিগিনার আছো, ঠিক আছে, আর উইক আছো তারা কোচিং নাও এবং তার পাশাপাশি অবশ্যই হার্ড ওয়ার্ক করো, ঠিক আছে। এবং যাদের বেস্ট স্ট্রং আছে তারা ভাই হার্ড ওয়ার্ক করতে হবে না, স্মার্টলি ওয়ার্ক করো, মানে স্মার্ট ওয়ার্ক করো, তাহলে তাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। দেখো কীভাবে স্মার্ট ওয়ার্ক করবো। আচ্ছা, স্মার্ট ওয়ার্ক করার জন্য প্রথম ধাপ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করো ম্যাথের, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন অ্যানালাইসিস করো এবং নোট করো। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কোনগুলো অ্যানালাইসিস করবো? প্রথম কাজ, কারণ রেলের পরীক্ষা হয় এখনও পাই মিনিমাম 5-6 মাস তো বাকি আছে, ঠিক আছে। এবার প্রথম কাজ হবে তোমাদের গ্রুপ ডির কোশ্চেন, তারপরে এএলপির কোশ্চেন, টেকনিশিয়ানের কোশ্চেন, এনটিপিসির কোশ্চেন, ঠিক আছে, আরপিএফের কোশ্চেন, মানে যে সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে এবং অনেকগুলো শিফটে হয়েছে, প্লাস মেন্সের, এনটিপিসি মেন্সের কোশ্চেন, টেকনিশিয়ানের মেন্সের কোশ্চেন, ঠিক আছে। এই সমস্ত প্রশ্নগুলোকে এক জায়গায় করা, মানে ঠিক আছে। এবং এগুলো পিডিএফ অবশ্যই অনলাইনে পাওয়া যায়, যদি না পাও তাহলে আমাকে একটা মেসেজ করতে পারো, আমি তোমায় দিয়ে দেবো, ঠিক আছে, ক্লিয়ার। তাহলে কি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোকে প্রথমে কালেক্ট করো, ঠিক আছে। এরপর নোট করবো। এবার দেখো নোটটা কীভাবে করতে হয়, বলেছি পুরোপুরি স্মার্ট ওয়ার্ক করবো, ঠিক আছে। মানে যার ফলে কি তোমার 90% একদম কনফার্ম। তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো না, 90% না পেলে তোমায় বলবে, ঠিক আছে। দেখো আচ্ছা, নোট বেশি না, বাজার তুমি তাহলে প্রিভিয়াস ইয়ার প্রথম কাজ হলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তুমি মানে কি মানে জোগাড় করলে, ঠিক আছে, মানে তোমার মোবাইলে রাখলে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তুমি জোগাড় করলে। সেকেন্ড কাজ হবে বাজার থেকে 6টা 20 টাকা দামের খাতা কিনে আনা, ঠিক আছে, আর একটা কালো কালির পেন, একটা নীল কালির পেন, এই তিনটে কাজ তুমি করবে, ঠিক আছে। 6টা তুমি 20 টাকার খাতা কিনে নাও এবং তার সাথে একটা কালো কালির পেন এবং একটা নীল কালির পেন নাও। এবার কি করবে, এবার 6টা খাতায় হেডিং করে দেবে, পাটিগণিত একটা খাতা, বীজগণিত একটা খাতা, পরিমিতি একটা খাতা, জ্যামিতি একটা খাতা, ঠিক আছে, ত্রিকোণমিতি একটা খাতা এবং রাশিবিজ্ঞান একটা খাতা। রাশিবিজ্ঞানের ভিতরে পাইচিত্র পড়ে, মানে কি সমস্ত অঙ্কই প্রায় পড়ে, ঠিক আছে। এই 6টা খাতা তো হেডিং করলে। এবং সেকেন্ড কাজ, তারপরের কাজ কী হবে, তারপরের কাজ হচ্ছে এবার প্রিভিয়াস ইয়ার অ্যানালিসিস শুরু করো। প্রথমে গ্রুপ ডি থেকে শুরু করো, কারণ প্রথম মানে সোজা জিনিস থেকে শুরু করতে হয়, ঠিক আছে। গ্রুপ ডির প্রশ্ন, শুধু ম্যাথের প্রশ্নগুলোকে নাও, নেওয়ার পরে টাইপ অনুযায়ী মানে প্রথম থেকে সলভ করতে শুরু করো, মানে কালো কালি দিয়ে প্রশ্নটা টোকো এবং নীল কালি দিয়ে সলভ করো, ঠিক আছে। মানে যেভাবে হোক তোমার শর্ট হিসেবে তুমি বুঝতে পারলেই হবে, ঠিক আছে। আর যদি একই টাইপের অঙ্ক থাকে সেটা বারবার টুকে তোমার খাতা নষ্ট করার দরকার নেই, শুধু টাইপগুলোকে ফলো করো এবং টুকতে থাকো যাতে, এবং এই ফ্রেশ খাতাগুলো যদি তুমি করো তাহলে তোমার কী সুবিধা হবে, পরীক্ষার এক সপ্তাহ আগে না তুমি হচ্ছে রিভাইজ দিতে পারবে, কারণ রেল ফর্ম ফিল আপ করলে সঙ্গে সঙ্গে পরীক্ষা নেয় না, মিনিমাম 6-7 মাস পরে পরীক্ষা নেয়। তার জন্য ধরো এখন যারা আরপিএফে ফর্ম ফিল আপ করছো তাদের পরীক্ষা প্রায় হতে পারে ডিসেম্বর পার হয়ে যাবে, ঠিক আছে। তার জন্য বলছি মানে ওরা যদি এখনই প্রিভিয়াস ইয়ার মানে কোশ্চেন সলভ করে ফেলে, ঠিক আছে, কিন্তু পরে যদি রিভিশন না করতে পারে না, রিভিশন না করলে কিছুতেই কিছু হবে না। তাহলে রিভিশনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, ঠিক আছে। তার জন্য তাহলে কী করতে হবে, প্রত্যেকটা টাইপ, মানে আমি বলছি না একই টাইপের অঙ্ক 100টা করো, টাইপগুলো আলাদা করে টুকতে থাকো। তাহলে পাটিগণিতের সমস্যা, বীজগণিতের সমস্যা, পরিমিতির সমস্যা, জ্যামিতি, ত্রিকোণমিতি এবং রাশিবিজ্ঞান, এবং যে কোনো অঙ্ক যদি কোনো তোমার সমস্যা হয় তাহলে তুমি অবশ্যই কমেন্টে জানাতে পারো, সলভ করার চেষ্টা করে দেবো, ঠিক আছে, ক্লিয়ার এইটুকু। তাহলে এইটা ছিল প্রথম নোট ডাউন করা, ঠিক আছে। এরপর দেখো, এরপর লাস্ট 2 মাসের প্ল্যানিং কী করবো, ঠিক আছে, নোট ডাউন করা হয়ে গেছে, তাহলে সমস্ত খাতা তোমার রেডি, ঠিক আছে। এবং লাস্ট 2 মাসের যখন প্ল্যানিং, 2 মাস প্ল্যান কীভাবে বুঝবো, যে কোনো পরীক্ষা, মানে পরীক্ষা অ্যানাউন্সের আগে 2 মাস, মানে অ্যাডমিট কার্ডের পরে তো প্রায় ধরো 15-20 দিন থাকে, তার আগের থেকে বুঝতে পারবে। অনেকে তো অ্যানাউন্স করে দেয় যে 2 মাসের ভেতরে এই পরীক্ষাটা হবে, তখন লাস্ট 2 মাসের পরীক্ষার যে প্ল্যানটা কী হবে, মানে এখন তো তোমরা অবশ্যই প্রিভিয়াস ইয়ারটা দেখছো, আর লাস্ট 2 মাসের প্ল্যান হবে তুমি অনলাইন মক টেস্ট দাও, তুমি যদি অনলাইন মক টেস্ট দাও তাহলে টেক্সট বুক ইউজ করতে পারো, ঠিক আছে। আর একটা বলবো, তুমি যদি অফলাইন কোনো বই চাও না, তাহলে তুমি railway, ঠিক আছে, মানে railway এটা বলছি না, মানে কিরণ পাবলিকেশনের যে কোনো বই, কিরণ পাবলিকেশনের রেলের ওপরে যে পরীক্ষার জন্য তুমি দিচ্ছ সেই পরীক্ষার জন্য, ঠিক আছে, কিরণ পাবলিকেশনের বইটা এখন কেনো না, পরীক্ষার লাস্ট 2 মাস আগে কেনো, তখন ওরা পাবলিশ আরও ভালো করে, তো তার জন্য বলছি, মানে ওরা যদি আবার পুনর্মুদ্রণ করে, ঠিক আছে, তার জন্য বললাম, মানে এখন বই কিনে ফালতু নষ্ট করো না, কারণ যদি পরীক্ষা অনেক দেরিতে হয় তাহলে বইয়ের কোনো ভ্যালু থাকবে না। তার জন্যই বলছি লাস্ট 2 মাস আগে তুমি কিরণের বইটা কেনো, কিরণের বইটা বেস্ট বই রেলের জন্য, ঠিক আছে। আর আচ্ছা, আর তারপরে আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখতেই পারো, কারণ এখানে রেলের অনেক শর্টই অবশ্যই শর্ট ভিডিওর মাধ্যমে দেখাতেই পারবো, ঠিক আছে। আচ্ছা, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। তুমি এই ধরনের প্ল্যান করতে থাকো, ঠিক আছে। দেখো অবশ্যই রেলের ক্ষেত্রে গণিতে পাই 95+ তো অঙ্কর নাম্বার হয়েই যাবে, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে সবাই বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।